সোনার মানুষ নাই মা জলে, কি যেন কি বলে ইশারায়, আয়, দুই বা দেখ না সুতরিয়ায়। সোনার মানুষ নাই মা জলে, কি যেন কি বলে ইশারায়, আয়, আয়।
দেখ না সুন্দরিয়া, সোনার মানুষ নাই মারে জলে, কি জানো কি বলছে ইশারায়, ডুবে দেখ না সুন্দরিয়া, সোনার মানুষ নাই মারে জলে, কি জানো কি বলছে ইশারায়।
আমি সেই মানুষ চিনিব বলে গিয়েছিলাম নদীর কূলে, যাইয়া দেখি একজন মানুষ ভেলকি মেরে চাই রে ভালো, ভেলকি মেরে চায়। বাজান আমার সেই মানুষ চিনিব বলে গিয়েছিলাম নদীর কূলে, যাইয়া দেখি একটা মানুষ ভেলকি মেরে চাই রে ভালো,
ভেলকি মেরে
ওরে তথায় হা হেহু সুরের ধ্বনি শব্দ শোনা যায়, তথায় হা
হেহু সুরের ধ্বনি শব্দ শোনা যায়,
তথায় হা হেহু সুরের ধ্বনি শব্দ শোনা যায়, দুই বাদক নাসু দরিয়ায়। সোনার মানুষ নেমে জলে, কি যেন কি বলে ইশারায়, আয়া। আস্তে, এটা হচ্ছে অনেক পুরানো গান। এই গানগুলি গাইতেন আমাদের দেশের বৃহত্তর ফরিদপুরের সাধক হালিম বয়াতি, এই গানগুলি গাইতেন দলিল উদ্দিন বয়াতি, আমার দাদা আইনাল মিয়া বয়াতি, আমার দাদা সাধক চান মিয়া বয়াতি। এই গানগুলি তারা গাইতেন। সেই মানুষ দেখিব বলে গিয়েছিলাম নদীর কূলে, যাইয়া দেখি একটা মানুষ ভেলকি মেরে চায়, তথায় হা হে হু সুরের ধ্বনি শব্দ শোনা যায়। ওই তিনটা শব্দ, ওই এশক যখন প্রেম সৃষ্টি হয়ে গেল তখন তিনটা শব্দ বের হইল কি? হা হে হু। এই ছিল তার কথা। আমি জবাব করলাম। এবার আপনার কাছে আমার প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নটা থাকবে আপনার গান থেকে। কুল কায়নাত সে দেখতে পাইল, রেখেছিল আমার নবীজির নূর মতির এক গ্লাসের ভিতর। আমার দয়াল নবীজির নূর যখন মতির গ্লাসের ভিতরে রাখলো, রাখার পরে ওই নূর যখন প্রতিষ্ঠা হয়ে গেল, নূরে আমার আল্লাহ পাকের উদ্দেশ্যে, আমার দয়াল নবীর নূর আমার আল্লাহ পাকের উদ্দেশ্যে 7টি ভাষণ দিল।
অনেক নেতারা আছে না, এসে ভাষণ দেয়। আমার দয়াল নবীর নূর যখন মতির গ্লাসের উপর রাখলো, প্রতিষ্ঠা হইল, তখন দয়াল নবীর নূরেই আমার আল্লাহ পাককে উদ্দেশ্য করে 7টি ভাষণ নূরে দিয়ে ছিল।
সাতটা বাসন,
আপনি বলবেন সেই 7টি ভাষণ কি? সেই 7টি ভাষণের ভাবটা ছিল কি?
হ্যাঁ
এই একটা কথা, এটা আপনার গান থেকে। এবার আপনার কাছে আমার কথা থাকবে, আমার দয়াল নবীর নবুয়াত কেউ দেখেছেন একগুচ্ছ চুলের মতো, কেউ দেখেছেন একটা কবুতরের ডিমের মতো, কেউ দেখেছেন একটা সামিয়ানা ঘুন্টির মতো, কেউ দেখেছেন আবার আইসিলির একটা গুটার মতো, আবার কেউ দেখেছে ইবনে আক্কাস, তিনি দেখলো মহরে সিল নবুয়াত।
মতন, হ্যাঁ মতন মতন, হ্যাঁ হ্যাঁ সিল মোবারক, হ্যাঁ
আচ্ছা আপনি বলবেন তো, মহরে নবুয়াত এটা তো একভাবে দেখলেই পারতো।
এত রকম দেখা
কেউ দেখলো একটা কবুতরের ডিমের মতো, কেউ দেখলো এক গুচ্ছ চুলের মতো, কেউ দেখলো সামিয়ানা ঘুন্টির মতো, আক্কাস দেখলো মোহরে সিল নবুয়াত। এই নবুয়াত এত ভাব হবার কারণ কি?
কি? হ্যাঁ
এত ভাব হবার কারণ কি? আর কবুতরের ডিমের মতো যিনি দেখছিল তার নাম ছিল কি? এক গুচ্ছ চুলের মতো যিনি দেখলো তার নাম ছিল কি? যিনি সামিয়ানা ঘুন্টির মতো দেখলো তার নাম ছিল কি? যিনি একটা আইসিলের গুটার মতো দেখলো তিনি ছিল কে, তার নাম ছিল কি?
কি
আর আক্কাসের কথা তো আমি বইলেই গেলাম, তিনি মহরসিল নবুয়াত দেখলো।
দেখলেন? হ্যাঁ এত রকম,
এই এত ভাব হবার কারণ কি? এই দুটি কথা আপনার কাছে আমি রাখলাম। শিল্পী ভালো, আমি ছোট মানুষ, আমার কাছে প্রশ্ন করছে তিনটা, আমি যদি তার কাছে দুইটা রাখি আমার তো ভালো লাগবে না, কারণ আমি ছোট মানুষ, আমার কাছে তিনটা রাখলে তার কাছে তো অন্তত পক্ষে আমার পাঁচটা রাখা উচিত।
হ্যাঁ
কিন্তু না, আমি আবার এমন না।
অবশ্যই অবশ্যই,
আপনি আমাকে তিনটি করেছেন, আমি আপনাকে দুটি করেছি, আমি আরেকটি করব, তিনটা তিনটা সমান সমান হইব।
হ্যাঁ করেন করেন।
হ্যাঁ
পরের আসরে যদি আপনি আমাকে দুইটা জিজ্ঞেস করেন আমিও দুইটা জিজ্ঞাবো, আপনি যদি একটা জিজ্ঞেস করেন একটা জিজ্ঞেস করব, আর আপনি যদি 10টা জিগান আমি 50টা জিগাবো। এবার আপনি বলবেন আমার দয়াল নবীর বয়স যখন ছিল 25 বছর, মা খাদিজাতুল কুবরার বয়স ছিল 40 বছর।
বৎসর, হ্যাঁ
আপনি বলবেন আমার দয়াল নবী 25 বছরের একটা যুবক হয়ে 40 বছরের মা খাদিজাতুল কুবরাকে বিয়ে করার হাকিকতটা কি?
হ্যাঁ
আমার দয়াল নবীর বয়স যখন 50-এর মতো, তখন বিয়ে করলো মা আয়েশা সিদ্দিকাকে। আয়েশা সিদ্দিকার বয়স ছিল কত?
7 বছর।
কোন কোন রেওয়াতে বলে 7, কোন কোন রেওয়াতে বলে 9। আপনি বলবেন এই যে দয়াল নবীর অধিক বয়সে, 50 বছরের মতো বয়সে তিনি বিয়ে করলো 9 বছরের মা আয়েশা সিদ্দিকাকে। এই 9 বছরের মা আয়েশা সিদ্দিকাকে বিয়ে করার হাকিকতটা ছিল কি?
এইটা হাকিকত কি? হ্যাঁ।
কথা জানবার দরকার আছে না?
আছে আছে।
হাকিকতটা ছিল কি? এই তিনটি কথা আপনার কাছে রইল, আশা করি সুন্দরভাবে বোঝাবেন। সাধক দলিল দিন এই মায়ার বসে, আমার কাম ভাবেতেই মুক্ত হইয়া হারাইলাম দিশে। দলিল দিন
এই মায়ার
ওরে কাম ভাবেতে মুক্ত হইয়া হারাইলাম দিশে।
হ্যাঁ বাজা,
আমার ভক্তি শক্তি নাই, আমি বসে ভাবি তাই।
আমার ভক্তি শক্তি নাই, আমি বসে ভাবি না।
আমার ভক্তির শক্তি নাই, আমি বসে ভাবি তাই।